আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। চাষের বলদ গরু, পাশাপাশি অনেকে খামারের জন্য এগুলো নিয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন গরুর শিং, মাথা, টোটাল স্ট্রাকচার। তো এগুলো কি জাতের গরু, কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই তথ্যটা আপনাদেরকে দিব। আমরা দেখতে পাচ্ছি সামনে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ বাসায় বসে রাখছে।
আল্লাহ বাঁচায় রাখছে। কোথা থেকে আসছেন?
ঝিকর গাছা।
জিগার গাছা, মানে গদখালি, ফুলের রাজ্য। কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
সেটা ভালো ঠেকছে না।
বেশি একটা ভালো না। কতগুলো আছে আজকে আপনার?
তিনটা। তিনটা।
কোন তিনটা?
এই যে
এই যে দুইটা আর আর একটা। আচ্ছা, এটা কি জাতের গরু?
ইন্ডিয়ান।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বলতেছে ইন্ডিয়ান গরুর শিং, মাথা, প্রচুর পরিমাণে ইন্ডিয়ান গরুর আমদানি হয়েছে। আজকে কতগুলো আছে?
তিনটে আছে।
তিনটায় আছে। এটা চাচ্ছেন কত?
একশো পঁচাত্তর।
দাঁতে কয়টা?
ছয়টা ছিল, কানি ভেঙেছি।
আচ্ছা আচ্ছা, মানে আট দাঁতের গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একশো পঁচাত্তর চাচ্ছে। এই যে গরুটার দাম কম বেশি আছে,
সে দেড়শো দাম করছে, দেড়শো ভাঙো, দেড়শো
দেড়শো ভাঙতে বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। শুনলেন দর্শক, এই যে একটা গরু এক লাখ পঁয়ষট্টি হলে কিনা বেচা করবে। এটা কত চাচ্ছেন?
এগুলো তিনশো কুড়ি।
ও, এটা জোড়া। কয় দাঁত করে?
ছ হাজার থেকে
ছয় দাঁত করে। কত?
তিনশো কুড়ি আছে।
তিনশো বিশ। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁত করে এই যে এক জোড়া গরু, এগুলো মূলত দেশাল জাত। তিনশো বিশ চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দাম কত হচ্ছে?
দুশো ষাট, পঁয়ষট্টি, সত্তর,
আপনি কত হলে বিক্রি করবেন?
দুশো আশি, পঁচাশি।
দুইশো আশি পঁচাশি। শুনলেন দর্শক, দুইশো আশি পঁচাশি হলে এই যে জোড়াটা কিনা বেচা হবে। এইদিকে দেখতে পাচ্ছেন গরুর গলার জমজমি। ঠিক আছে কাকা, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গরু, গরুর কিনা বেচা চলছে। চাইলে আসতে পারেন, এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। এই যে সামনে খুব চমৎকার একটা গরু, বড় গরু। ভাইজান ভালো আছেন ভাই? এটা কত চাচ্ছেন? একশো পঁচাত্তর চাওয়া। দাঁতে কয়টা?
সমান
দাঁতে সমান। শুনলেন দর্শক, এই যে একটা গরু দাঁতে আটটা, আপনারা দেখতে পাচ্ছেন একশো পঁচাত্তর মূলত চাচ্ছে। কত বিক্রি হলো ভাই? কত? একশো পঁয়ত্রিশ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এটা কত হলো ভাই? একশো বত্রিশ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল এক জোড়া গরু কিনা বেচা হয়ে গেল। আপনারা দেখলেন চৌগাছার হাট থেকে এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। এই যে জোড়াটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, কথাবার্তা চলছে। ভাইজান দাঁতে কয়টা করে?
আট দাঁত।
আট দাঁত। কত হলে এখন আসলে বিক্রি করবেন?
একশো ষাট।
বেশ ভাবে চিনতে বললেন নাকি? কোথা থেকে আসছেন?
ও টামলা রেঙের বোতা
মানে চুয়াডাঙ্গা ঝিনাইদহ থেকে। আহ ঝিনাইদহ থেকে আসছে দর্শক। এই যে গরুটা একশো ষাট হইলে মূলত কিনা বেচা করতে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। প্রচুর পরিমাণে গরুর কিনা বেচা চলছে এখানে। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে চৌগাছার হাটে, আপনারা চাইলে আসতে পারেন। কি ভাইজান, এটা কি কিনা বেচা হয়ে গেল? এটা এটা বিক্রি হবে, বিক্রি হবে দর্শক, আপনারা শুনতে পেলেন। এগুলো কি জাতের ভাই?
দিচ্ছি দামড়া।
আচ্ছা আচ্ছা, দেশি দামড়া। কয় দাঁত করে?
এ দাঁতে সারা।
দুইটাই। আচ্ছা আচ্ছা, দুইটাই আট দাঁত করে দর্শক, দেশি বলদ। আপনারা শুনতে পেলেন। আপনাদেরকে আমরা একটু দেখাবো এই যে জোড়াটা কত চাচ্ছে, কত হলে বিক্রি করবে সেই তথ্যটাও দিব। ভাইজান, জোড়ায় চাচ্ছেন কত?
তিনশো ষাট।
এটা আপনার চাওয়া দাম, কম বেশি আছে। কত হলে বিক্রি করবেন?
আচ্ছা, এখন আমার তো তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ধারণা দেন
হ্যাঁ বুঝলাম।
ভাই। আপনি
ধারণা ধারণা
ও বেশ ভাইবে চিনতে বলছেন ভাই, জোড়াটা আসলে কত হলে নিয়ে আছে বলেন তো?
তিনশো কুড়ি টুড়ি হলে
তিনশো বিশ হলে বিক্রি করবেন। আর দাম বলছে কত?
তিনশো ষাট।
দুইশো ষাট।
তিনশো ষাট মানে আমরা ষাট
আপনারা চাচ্ছেন, আর বলছে কত দাম যারা কিনবে?
আশি পঁচাশি।
দুইশো আশি পঁচাশি। হ্যাঁ ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। এই যে জোড়াটা দুইশো আশি পঁচাশি দাম বলছে, তিনশো বিশ হলে মূলত কিনা বেচা করবে। কাকা এটা কত চাচ্ছেন?
চাচ্ছি একশো পঁচাশি।
একশো পঁচাশি। আপনারা শুনতে পেলেন এই যে গরুটা দর্শক একশো পঁচাশি চাচ্ছে যশোর জেলার চৌগাছার হাট থেকে। হাট মূলত সপ্তাহে দুই দিন বসে থাকে, সোমবার ও শুক্রবার। দাঁতে কয়টা?
সমান ভাই,
আট দাঁত। কোথা থেকে আসছেন?
আমরা আসি ঝিনাইদহ থেকে।
ঝিনাইদহ থেকে। দর্শক ঝিনাইদহ থেকে আসছে চৌগাছার হাটে। দেখতে পাচ্ছেন শিং মাথা, বেশ বড় সড়ো একটা গরু। এ কি আপনি নিজে পালছেন?
হ্যাঁ, চাষের গরু,
চাষের গরু। জোড়া কই?
গুলো বাড়ি সেটে।
বাসায় রয়েছে। তো এটা বিক্রি করে দিবেন কেন?
ও অল্প কিছু টাকার দরকার।
কিছু টাকার কারণে গরু বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
কতদিন চাষ করছেন?
এ তা মেলা দিন চাষ করা আছে।
অনেক দিন। কি কি চাষ করছেন যদি একটি ধারণা দিতেন?
বাস হয়ে দেওয়া হয়, লাঙল বাওয়া হয়, গাড়ি বাওয়া হয়, সব চাষই করা হয়।
মানে হাল চাষের যে যে কাজ আছে সবকিছুই করতেন।
হ্যাঁ, সবই করে।
শুনলেন দর্শক আপনারা, হাল চাষের যে যে কাজ আছে সব গরু সবকিছুই করতো। এই যে গরুটা দিয়ে এটা এখন কত চাচ্ছেন?
একশো পঁচাশি
এটা আপনি চাচ্ছেন, চাওয়া দাম, কম বেশি আছে।
চাচ্ছি। হ্যাঁ, কম বেশি আছে।
কত হলে বিক্রি করবেন?
গরুটা বিক্রি চাইলাম পঁচাত্তর, না সেটা হচ্ছে না।
সেটা কি হচ্ছে?
ওই দেখা যাচ্ছে ষাট পঁয়ষট্টি দেড়শো ভেঙেও দাম কাছে কেউ, মানে হ্যাঁ হ্যাঁ দেড় লাখ ভেঙে।
এখন দেড়শো ভেঙে, মানে দেড় লাখ ভেঙে আপনি কত হলে বিক্রি করবেন?
আমি ওই মনে করি যে পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর।
হ্যাঁ।
শুনলেন দর্শক, এই যে জোড়াটা এক লাখ পঁচাত্তর হলে কিনা বেচা হবে। দর্শক বন্ধুরা, আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন একটা লাইক করে দিবেন, ফলো করে দিবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।